পেনাইল অ্যাট্রফি অর্থাৎ পুরুষাঙ্গ চুপসে গিয়ে খিসে ছোট হয়ে যাওয়া, অনেকটা কচ্ছপের মাথার মতো ভিতর দিকে ঢুকে থাকা, এটাকে পেনাইল অ্যাট্রফি বলে। অর্থাৎ পুরুষাঙ্গ চুপসে খিসে ছোট হয়ে যাওয়া বলে। তো এই সমস্যাটি বেশিরভাগ ক্ষেত্রে যুবকদের ভিতরে হয়ে থাকে। যে সমস্ত যুবক অতিরিক্ত হস্তমৈথুন করেন, অতিরিক্ত হস্তমৈথুনের কারণে তাদের অন্ডকোষের শক্তি কমে যায়, অন্ডকোষ দুর্বল হয়ে যায়। অন্ডকোষ দুর্বল হয়ে গেলে টেস্টোস্টেরন হরমোন উৎপাদনটাও কমে যায়। টেস্টোস্টেরন হরমোন উৎপাদন কমে গেলে পুরুষের পুরুষাঙ্গে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন হয় না। পুরুষের পুরুষাঙ্গে পর্যাপ্ত ব্লাড সার্কুলেশন না হলে পুরুষাঙ্গের ভিতরে যে স্পঞ্জি এবং ইরেকটাইল টিস্যু রয়েছে সেগুলো ব্লাড সার্কুলেশনের অভাবে নির্জীব হয়ে যায়। আর টিস্যু যখন নির্জীব হয়ে যায় তো সেটা সিংক্রেস করে চুপসে পুরা পুরুষাঙ্গটাই চুপসে ছোট হয়ে যায়। আর যদি যে পুরুষ যদি পর্যাপ্ত খাবার গ্রহণ করে, পুষ্টিকর খাবার গ্রহণ করে, ঘুমায়, হস্তমৈথুনের বদভ্যাস ত্যাগ করে, আর যদি নির্দিষ্ট সময়কাল হোমিও ওষুধ গ্রহণ করে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট কিছু মেডিসিন সেগুলো যদি গ্রহণ করে, তাহলে পুরুষদের অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে। আর অন্ডকোষের শক্তি বৃদ্ধি পেলে টেস্টোস্টেরনের নিঃসরণ হবে। টেস্টোস্টেরন যত বেশি বাড়বে পুরুষের পেনিসের ভিতরে ব্লাডের সার্কুলেশনটাও তত বাড়বে, অক্সিটোসিনের নিঃসরণটাও তত বেশি হবে। অক্সিটোসিনের নিঃসরণ বৃদ্ধি পেলে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেলে পুরুষাঙ্গের ভিতরে যে স্পঞ্জি টিস্যু, ইরেকটাইল টিস্যু সেগুলো সজীব হবে। আর ইরেকটাইল টিস্যু বা স্পঞ্জি টিস্যু যদি সজীব হয় তখন সেটা সম্প্রসারিত হয়। টিস্যুর ধর্ম হচ্ছে টিস্যু সজীব হলে সম্প্রসারিত হয়, আর সম্প্রসারিত হলে ওই অঙ্গটি অর্থাৎ পুরুষ অঙ্গটি মোটা তাজা স্বাস্থ্যবান হবে ইনশাল্লাহ। তো এটার জন্য অবশ্যই অবশ্যই হস্তমৈথুন ত্যাগ করতে হবে এবং একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিও চিকিৎসা গ্রহণ করতে হবে। তাহলে আপনার পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা থাকবে, স্ট্রং থাকবে, যৌন আগ্রহ উদ্দীপনাও বাড়বে এবং আপনারা বিয়ের পরে স্ত্রীর সাথে যৌন সঙ্গমে অনেক সময় পাবেন, স্ত্রীকেও যৌন সুখ দিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।